রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনাজপুর ছয় উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশে সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর ছয় আসনের জামাত ইসলাম মনোনীত এমপি প্রার্থী, আমাদের সকলের নয়নের মণি মজলুম জননেতা জনাব আনোয়ারুল ইসলাম ভাই উপস্থিত। সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম ভাই, অন্যান্য অতিথিবৃন্দ, আমার প্রাণপ্রিয় ভাইয়া, আবার আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, বাংলাদেশের এই জমিনে তিপ্পান্ন বছর বিভিন্ন সরকার শাসন করেছে, ঠিক কিনা? আমরা দেখেছি আমার শ্রমিক ভাইরা তারা তাদের অধিকার ফিরিয়ে পায়নি। আমরা লক্ষ্য করেছি বিগত ফ্যাসিস্ট আমলে শ্রমিক ভাইদেরকে বিভিন্ন ওয়াদা করা হয়েছিল, কিন্তু তাদের ওয়াদা, তাদের প্রতিশ্রুতি পূরণ করা যায়নি। আমরা আরো দেখেছি বিগত ফ্যাসিস্ট সমাজের আমলে মন্ত্রীরা আমাদের শ্রমিক ভাইদেরকে নিয়ে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়েছিল, সেগুলো বাস্তবায়ন করেনি। আমরা আর এই ধরনের সরকার দেখতে চাই না, ঠিক কিনা? আমরা সামনের এই জমিনে এমন একটি সরকার দেখতে চাই, বাংলাদেশের এই জমিনে জনগণ এমন একটি সরকার দেখতে চাই যারা শ্রমিক মেহনতি মানুষ, চাষাভুষা মানুষ, শ্রমিক, খেটে খাওয়া মজুর, ভ্যান চালক সকলের অধিকার প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা? তাই আসুন আমরা সকলেই আওয়াজ তুলি। মার্কাটা কি? মার্কাটা কি বলেন? সামনে ছয় আসনের মার্কা কি? দিনাজপুর এক আসনের মার্কা কি? দিনাজপুর দুই আসনের মার্কা কি? আনোয়ার ভাইয়ের মার্কা কি? খেটে খাওয়া মানুষের মার্কা কি? সকলের মার্কা কি? সকলকে ধন্যবাদ। আমরা ঐক্যবদ্ধ হয়েছি, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয় আসবেই আসবেই ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।